নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আবহাওয়াতে আসছে বিরাট বড় পরিবর্তন। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে চলছে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার। ঘন্টায় প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে দক্ষিণ ভারতের উপকূলের দিকে কিন্তু এগিয়ে যেতে চলেছে। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। মূলত চব্বিশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বরের মধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই ঘূর্ণিঝড় সেনিয়ার। ক্রমাগত শক্তি ধারণ করে দক্ষিণ ভারতের উপকূলের দিকে কিন্তু এগিয়ে যেতে চলেছে। ঘন্টায় প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে এগিয়ে যেতে চলেছে এই ঘূর্ণিঝড় সেনিয়ার। তারইভাবে ভয়ঙ্কর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে চলেছে চেন্নাই, অন্ধ্রপ্রদেশ, পুদুচেরি, নাগাপট্টনম, মাছলিপট্টনম এবং দেখতে পাচ্ছি উড়িষ্যার দক্ষিণ বিভাগ হায়দ্রাবাদ। এই সর্বত্র নিয়ে ভয়াবহ ক্ষতিগ্রস্ত চলেছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। সমুদ্রে মৎস্যজীবীদের করা হবে হাই অ্যালার্ট। মূলত চব্বিশে নভেম্বর কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে এই ঘূর্ণিঝড়। চব্বিশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বরের মধ্যেই যে কোনো দিন কিন্তু আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার। তারইভাবে ভয়ঙ্কর পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো ঠিক এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করব। তো এটা যাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু মূলত প্রবল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে। আঠাশে নভেম্বর শুক্রবার দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং কৃষ্ণনগর, নদিয়া, কাটোয়া এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আঠাশে নভেম্বর শুক্রবার। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি এই সর্বত্র নিয়েও রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে চব্বিশে নভেম্বর থেকেই আবহাওয়াতে আসবে বিরাট বড় পরিবর্তন। চব্বিশে নভেম্বর থেকেই বাড়বে তাপমাত্রা। সকাল থেকেই অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাবে দুই বাংলার সর্বত্রই। এবং পঁচিশে নভেম্বর বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে এই ঘূর্ণিঝড় পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর বুধবার নাগাদ সেনিয়ার রূপেই অবস্থান করবে বঙ্গোপসাগরে এবং সাতাশে নভেম্বর বৃহস্পতিবার একদম অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষে অবস্থান করবে এই ঘূর্ণিঝড় এবং আঠাশে নভেম্বর আঘাত করতে চলেছে অন্ধ্রপ্রদেশের মাছলিপট্টনামেই কিন্তু আঘাত করতে চলেছে এই ঘূর্ণিঝড়। তারইভাবে গোটা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, রায়পুর, নাগপুর, করবা এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেই এর প্রবল পরিমাণে প্রভাব পড়তে চলেছে। লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট তেসরা ডিসেম্বর বুধবার। তেসরা ডিসেম্বর ও বুধবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।